Assalamu-Alaikum। সম্পর্ক যেখানে রয়েছে বিচ্ছেদের সম্ভাবনা তো সেখানে থাকবেই, কিন্তু আমরা কি জানি কখন ব্রেকআপ আমাদের করা উচিত? তুমিও যদি খুঁজে থাকো এই প্রশ্নের উত্তর, তাহলে এই ভিডিওটা তোমার জন্যই। এই ভিডিওর মাধ্যমে তোমাকে খুব গুরুত্বপূর্ণ কয়েকটি কথা বলবো এবং কখন কোথায় কিভাবে ব্রেকআপ করা উচিত সেটাও শিখিয়ে দেব। সো সম্পূর্ণ মনোযোগ দিয়ে পুরো ভিডিওটা দেখতে থাকো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করতে ভুলো না, আর সাবস্ক্রাইব তো অবশ্যই, কেননা তোমার জীবনে সব সমস্যার বাস্তব এবং যুক্তিযুক্ত সমাধান তুমি এইখানেই পাবে ইনশাআল্লাহ। বর্তমান সময় বিচ্ছেদের হার বাড়ার পেছনে দুইটা মেজর কারণ রয়েছে বলে আমি মনে করি। আমাদের প্রত্যেকটা রিলেশনে দুইটা স্টেজ থাকে, এক ভালো লাগা এবং দুই ভালোবাসা। তো হয় কি যে সম্পর্ক তো এখন বেশিরভাগই সব অনলাইন, আবার অফলাইনে হলেও অনেক সময় আমরা মানুষটাকে দেখি না বা তার অ্যাকচুয়াল ব্যাকগ্রাউন্ড সম্পর্কে জানি না। তখন হয়তো আমরা ভালো লাগার চরম মুহূর্তে গিয়ে একে অপরের সঙ্গে মিট করি, তারপর হয় সে আমাদের আশানুরূপ হয়, নয়তো হয় না। অথবা এভাবেই চলতে থাকা সম্পর্কের দীর্ঘ সময় পর আমরা নিজেদের ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড, স্ট্যাটাস, কোয়ালিটি, আমাদের পেশা ইত্যাদি সম্পর্কে অপর মানুষটাকে অবহিত করতে বাধ্য হই। তো এত সব বলা কথার মধ্যে এমন দু একটা কথা রয়ে যায় যেটা জানলে হয়তো সম্পর্কের আগে সে সম্পর্কে জড়ানোর কথা নয়। এমন অনেক কিছুই আমরা সম্পর্কের শুরুতে নিজেরা হাইড করি, যা পরবর্তী সময়ে আমরা জানাতে বাধ্য হই কিংবা নিজে থেকে জেনে যায়। তো যখন মিট হলো, সাপোজ পছন্দ হলো না, মন মতো হলো না, সেই মানুষটা আমাদেরকে জিজ্ঞাসা করে আমাকে পছন্দ হয়েছে তো? আমরা পরিস্থিতি সামাল দিতে গিয়ে বলে দিই হ্যাঁ হ্যাঁ হয়েছে, ভীষণ পছন্দ হয়েছে। আদতে কিন্তু নয়, আমরা কেবলই এই পরিস্থিতিটুকু ম্যানেজ করার জন্য মুখের ওপরে নেগেটিভ কথাটা বলতে পারি না, আমাদের বিবেকে বাধা দেয়, মুখের ওপরে রিজেক্ট করে দিই কিভাবে। তারপর এভাবেই সম্পর্কটা চলতে থাকে, কিন্তু মানসিক শান্তিটা ঠিক পায় না। অন্যদের সাথে তার পার্টনারকে কম্পেয়ার করতে থাকে মনে মনে। তো আমরা সম্পর্কের মাঝামাঝি গিয়ে কিছু সত্য কথা অপর মানুষটাকে জানাতে চাই, যেই কথাগুলো হয়তোবা এখন বললে সেই মানুষটার ছেড়ে যাওয়ার আগে একটা বার হলেও বিবেকে বাঁধবে। তখন আমরা বলি আমরা হয়তোবা গরিব, বা আমার বাবার সেকেন্ড ওয়াইফ আছে, বা আমার আগে প্রেম ছিল, এমন ইত্যাদি। আমি তোমাকে সত্যটা বললাম, তুমি চাইলে এখন ছেড়ে যেতে পারো। এখন বাতেলা ঝাড়া চাপাবাজ পাবলিকগুলো তো সম্পর্কে থাকার সময় অনেক কমিটমেন্ট দিয়ে ফেলেছে, অনেক বড় বড় কথা বলেছে, আমি আর পাঁচটা মানুষের মতন ওই এই সেই হ্যান ত্যান। তো সেই মানুষটা হুট করেই কিভাবে ছেড়ে যায়, অথচ মেনেও তো নিতে পারে না। তখন পরিস্থিতির চাপে পড়ে নিজের মুখ রাখতে গিয়ে বলতে বাধ্য হয়, তুমি কি আমাকে অন্যদের মতো ভাবো? আমি তোমার চেহারা, টাকা পয়সা, তোমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড, তোমার পেশা, চাকরি, প্রতিপত্তি এইসব দেখে তোমাকে ভালোবাসিনি, আমি শুধু তোমায় ভালোবেসেছি। তোমার অতীত আছে, থাক, সেটা কোনো ম্যাটার করে না, আমি তোমার অতীত জেনেই আমি তোমাকে মেনে নেব। অথচ মানসিক শান্তিটা কি নেই। কিছুদিন আমরা নিজেদের মানিয়ে নেওয়ার চেষ্টা করি, কিন্তু ঠিক পেরে উঠি না। আমাদের স্যাটিসফ্যাকশন ডেফিসিয়েন্সি দেখা দেয়, ভালো লাগার মোহটা কাটতে শুরু করে। অপরদিকে প্রত্যাশার চেয়ে বেশি পাওয়া মানুষটা নিজেকে মনে মনে ভাবতে থাকে, I am so lucky, আমি তো জিতে গেছি, ও এত ভালোবাসে আমায়। বোকারা এভাবেই খুশি হয়। সময়ের ফেরে তিক্ততা বাড়ে, মতের অমিল, মনের অমিল, অভিযোগ বাড়ে, কমতিগুলো চোখে পড়তে শুরু করে। দিনকে দিন সম্পর্কটা টক্সিক হতে শুরু করে। যে বোকা সে বোঝে না কেন এমন করছে, তার আগের কথা আর বর্তমানের আচরণ মেলাতে পারে না, খুঁজে পায় না আমার কমতিটা কোথায়। একটা সময় সেই মানুষটা তাকে বলতে বাধ্য হয়, দেখো এইভাবে আর আমাদের থাকা সম্ভব নয়, তার চেয়ে বরং আমরা দুজন আলাদা হয়ে যাওয়াটাই শ্রেয়, এতে আমাদের দুজনেরই কষ্ট কম হবে। বিলিভ মি বস, এই দুনিয়ায় সবচেয়ে জঘন্য মিথ্যা কথা হচ্ছে আমার ফ্যামিলি মানছে না, মানবে না, কিন্তু বিশ্বাস করো আমি তোমাকে ভীষণ ভালোবাসি, ভাগ্যে থাকলে আমাদের ঠিকই মিল হবে। আসলে সে নিজেই চায় না, এটাই চরম বাস্তব। যাই হোক, টপিক থেকে সরে গিয়েছি। আমার অনুরোধ, যারা ব্রেকআপ করতে চাও তারা ওই দিনই করে নিও যেদিন তাকে তুমি প্রথম দেখেছিলে এবং তোমার তাকে পছন্দ হয়নি, কিংবা যেদিন তুমি তার ব্যাপারে কোনো সত্য জেনেছিলে যেটা আদতে তোমার পক্ষে মেনে নেওয়াটা সম্ভব নয় কখনোই। দয়া করে তাকে মিথ্যা সান্ত্বনা দিয়ে মিথ্যা আশ্বাস দিও না, তাকে টেনে হিঁচড়ে আর সামনে এগিয়ে নিয়ে এসো না। ভীষণ কষ্ট হয়, ভীষণ, যদি কেউ মাঝপথে ছেড়ে যায়। তুমি ভাবছো সাথে সাথে যদি সত্যটা বলে দিই কষ্ট পাবে? পাবে না ভাই, তোমাকে মহৎ সাজার কোনো দরকার নাই। আমি বলছি তো, আমরা সবচেয়ে বেশি শক্ত থাকি তখন যখন আমরা তোমাদেরকে সত্যটা বলতে যাই, যখন ফিল্টার ছাড়া সামনে যাই, যখন নিজের পরিবারকে মিট করাই। আমরা প্রস্তুত থাকি তোমরা ছেড়ে যাবা। আমাদের মনে কথাটা বারবার আসে, আমরা প্রিপেয়ার্ড থাকি তোমরা ছেড়ে যাওয়ার জন্য। কি থাকি? মেন্টালি প্রিপেয়ার্ড থাকি যে তোমরা ছেড়ে যাবে এটা জানার পরে। আমরা মানসিকভাবে প্রস্তুত থাকি যে আজকে তোমাকে হারিয়ে ফেলবো। তুমি মুখের ওপরেও যদি না বলে দাও না, একটু হয়তো বা কষ্ট হবে, কিন্তু সামলে নিতে পারবো নিজেকে। কিন্তু তুমি যখন মানবতা দেখাতে গিয়ে বলো না আমি সবার মতো স্বার্থপর নই, আমি ওই রকম না, আমি এইরকম না, তুমি কি আমাকে সবার মতো ভাবো? সবাই একরকম, সবাই বেসিক কিছু চাহিদা সবারই থাকে, এটা অন্যায় নয়। যেদিন তোমরা বলো না আমি সত্যিই তোমাকে ভালোবাসি, তুমি যথেষ্ট, তুমি যেমন আমি তেমনভাবেই তোমাকে মেনে নেব, সেই দিন থেকেই ইঞ্চি ইঞ্চি করে আশা, ভালোবাসা, স্বপ্নের জল জমতে থাকে বুকের ভেতরে। সেদিন থেকেই সত্যিকারের প্রত্যাশা জন্মায় বুকের ভেতরে। এবং সেই যখন অবহেলাটা শুরু করো, তখন আর মেনে নেওয়া যায় না, এক একটা জিন্দা লাশ হয়ে যায়। কারণ খুঁজে পায় না, কেন এত অবহেলা, কিসের অবহেলা, আমার কমতিটা কোথায়? বোকারা তো বোঝে না, তুমি কেবল তোমার মুখ রাখতে গিয়ে তাকে মুখের ওপর রিজেক্ট করতে পারোনি, কিন্তু মেনেও তো নিতে পারোনি ঠিক। তাই অনুরোধ করি, আমার ভাই, আমার বোন, তোমার নাই পছন্দ হতে পারে অপর মানুষটাকে, তোমার চয়েস ক্যাটাগরি আলাদা, তোমার লেভেল আলাদা, আমাদের ক্রাইটেরিয়া আলাদা। আমরা না হয় অযোগ্য, অসুন্দর তোমাদের চোখে, তোমার করুণা দেখিয়ে খুশি করার চাইতে সত্য বলে কাঁদিয়ে যেও, সেই কষ্টটা অন্তত মেনে নিতে পারবো, কারণটা তো জানবো। ভেতরে জেদ জন্মাবে, নিজেকে পরিবর্তন করার চেষ্টা করব, কিন্তু মিথ্যা বলে এমন অবস্থায় এনে মাঝসাগরে ডুবিয়ে দিও না যেখানে বেঁচে থাকার ইচ্ছেটাই মরে যায়। ভালো না বাসতে পারো, অন্তত করুণা করো না। আমরা সবাই অযোগ্য, আমি তোমার কাছে, তুমি অন্য কারো কাছে। আল্লাহ আমাদের সবাইকে সহি বুঝ দান করুন, হারাম সম্পর্ক থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। আমিন। Assalamu-Alaikum.